তোর কলেজের বড় ভাইরে ফোন লাগা।
শালারে ফোন দিবি না তোকে তিনজনের জবাই দেবো।
এই বেটা, বড় ভাই কামিং।
তোরা
আমার কলেজ ছোট ভাই বোনদের শরীর দেয়া ব্লাড বের করতিস, তোদের একটারও ছাড় না।
সাকিব ধর শালারে।
এক একটা সেকেন্ড খারাপ চিন্তা করলে তোদের কোনো আমার রূপ অনেক ভয়ঙ্কর হবে।
তুই কাজটা ঠিক করলি না।
আরে কোনো টেনশন করিস না।
ভাইয়া,
একটা ভালো ছেলে যদি খারাপ একবার হয় তাইলে কি পরিমাণ ভয়ঙ্কর রূপে ফিরতে পারে তা তো গো আইডিয়া নাই। আমার ভালোবাসার ছোট ভাই বোনদের শরীর দেয়া এক ফোঁটা রক্ত ধরাইছো, আমি তো রক্ত দিয়ে গোসল করলাম। এবার আমার অনেক মনে শান্তি ফিরে আইছে।
ভাইয়া, ভাইয়া,
চলো এখন অনেক বেশি হয়ে গেছে।
কোয়েল আর রাতুল ওই সারা ভয় পাই করে নিয়ে।
ওইটা কি করলো? তেমন কর্ম তেমন ফল। চল।
হুম, হ্যাঁ সবাই চলো।
আপনি এটা কি করলেন?
দেখো সারা, আমার প্রতিটা কলেজের জন্য ছোট ভাই ও বোনের জন্য আমার একই মায়া এবং ভালোবাসা।
এই দেখি, আজকের থেকে এটার কোনো প্রয়োজন নেই। চেয়ারম্যানের ছেলের গ্যাং এবার শেষ, ওদের শিক্ষা হয়ে গেছে। চলেন ভাইয়া।
চলো, আমি চাই না আবার ওই অস্ত্র হাতে নিতে, তারপরও আমার নেওয়া লাগলো সেই অস্ত্র হাতে। একটা মানুষ চাইলে অনেক কিছু করতে পারে, ভালোয় ভালোয় খারাপে খারাপ। মানুষ পারে না এমন কিছু নেই।